প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরাফাত ময়দান এবং আমাদের পিতা হজরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামের সাথে রয়েছে ঐতিহাসিক সম্পর্ক। এই সম্পর্কের ইতিহাসটি একটু পিছন দিক থেকেই বলছি। মানুষ সৃষ্টির শুরুতে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এ বিষয়ে তোমাদের বক্তব্য কী? তারা বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন জাতি সৃষ্টি করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত আছি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চাইলেন পৃথিবীতে এমন জাতি সৃষ্টি করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছা শক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় স্বজ্ঞানে আল্লাহর বিধান সমূহের আনুগত্য করবে এবং তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়। বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রুহু ফুঁকে দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। অতঃপর আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন এবং আদমকে সিজদা করার জন্য আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। আদম একাই পিতা মাতা ছাড়া শুধুমাত্র মাটি থেকে সৃষ্ট। আল্লাহ হজরত আদমের নিঃসঙ্গতা কাটানোর জন্য আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় দিয়ে বিবি হাওয়াকে সৃষ্টি করলেন। এরপর আদম ও বিবি হাওয়াকে জান্নাতে বসবাস করার অনুমতি দিলেন এবং বললেন, হে আদম, তোমার জীবন সঙ্গিনী হাওয়াকে নিয়ে জান্নাতে বসবাস করো এবং উপভোগ করো সেখানকার সব নিয়ামত। কিন্তু সাবধান, একটি কাজ করবে না কখনো। ওই যে গাছটি দেখছো, ওই গাছটির কাছেও যাবে না কখনো। সাবধান, ভুলেও কখনো ওই গাছের ফল খাবে না তোমরা। যদি ওই গাছের ফল খাও তাহলে তোমাদের আমি জান্নাত থেকে বের করে দেব, চিরদিনের জন্য বিতাড়িত হবে সুখের এই উদ্যান থেকে। কিন্তু শয়তানের অসোয়াশায় তারা ওই গাছের ফল খেয়ে ফেললেন। শাস্তিস্বরূপ আল্লাহ তাদের পৃথিবীতে প্রেরণ করলেন। আসমান থেকে বর্তমান শ্রীলঙ্কার শরণদ্বীপে নামানো হয়েছিল হজরত আদম আলাইহিসসালামকে এবং বিবি হাওয়াকে নামানো হয়েছিল জেদ্দায়। হজরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে নামিয়ে দেওয়ার পর 300 বছর কেটে গেল। শেষে একদিন তিনি বললেন, হে আমার প্রভু, তোমার নিকট মুহাম্মদের উসিলায় প্রার্থনা করছি, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বললেন, হে আদম, তুমি কিভাবে মুহাম্মদকে চিনলে? আমি তাকে এখনও সৃষ্টি করিনি। আদম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রভু, আমি আরশের গায়ে লেখা দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বুঝতে পেরেছিলাম আপনার কাছে সর্বাপেক্ষা ভালোবাসার সৃষ্টি তিনি। তখন আল্লাহ বললেন, হে আদম, নিশ্চয়ই মুহাম্মদ আমার সর্বাপেক্ষা ভালোবাসার সৃষ্টি।
তার উসিলায় তোমাকে ক্ষমা করে দিলাম। আদম আলাইহিসসালাম দোয়া করছিলেন, হে আল্লাহ, আমরা নিজেদের ওপর অবিচার করেছি, আপনি যদি ক্ষমা ও দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। পৃথিবীতে আগমনের পর আল্লাহ তাআলার পক্ষ থেকে আদম আলাইহিসসালামের অন্তরে এই দোয়া নাজিল হয়। আদম আলাইহিসসালাম মক্কায় গিয়ে দেখলেন হাজার হাজার ফেরেশতা আল্লাহর ঘর তওয়াফ করছেন, তিনিও তওয়াফ করলেন। এরপর তিনি তার স্ত্রীর জন্য দোয়া করলেন আল্লাহর কাছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং দীর্ঘদিন বিচ্ছেদের পর হজরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামের পরস্পরের দেখা হয় আরাফাতের ময়দানের জাবালে রহমত বা রহমতের পাহাড় আরাফাতে। সেজন্য এ দিনকে আরাফা এবং সেই স্থানকে আরাফাত নামকরণ করা হয়। পৃথিবীর বুকে আরাফাত ময়দান একটি অতি গুরুত্বপূর্ণ জায়গা। আরাফাত ময়দানের জাবালে রহমত বা রহমতের পাহাড়ে হজরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালামের দুনিয়াতে প্রথম দেখা হয়েছিল এবং এই স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এখানে দোয়া করলে গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কুরআনের 10টি সূরায় 50টি আয়াতে বর্ণিত হয়েছে। জিলহজের মহিমাপূর্ণ দিনটি হল 9 তারিখ। জিলহজ মাসের আরাফার এই দিনটি সারা বছরের মধ্যে শ্রেষ্ঠতম দিন। হাদিসের ভাষ্য অনুযায়ী সেই দিনটির নাম ইয়াউমু আরাফা। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ হলো আরাফার দিন, আরাফাই হজ। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনটি মূলত হজের দিন, আরাফাতে অবস্থান করাই হলো হজ। এদিনের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, আরাফার দিনে মহান আল্লাহ তাআলা এত সংখ্যক বান্দাকে একসঙ্গে ক্ষমার ঘোষণা দেন যে বছরের অন্য কোনো দিনে এত মানুষকে ক্ষমা করেন না। আবার শয়তান একদিনে এতটা লাঞ্ছিত ও অপমান বোধ করেন যে বছরের অন্য কোনো দিন এতটা অপমানিত হয় না। এ দিনটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির দিন। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে এত সংখ্যক বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন যা অন্য কোনো দিনে দেয়া হয় না। সেদিন তিনি বান্দাদের অত্যন্ত নিকটবর্তী হয়ে যান এবং ফেরেশতাদের সাথে গর্ব করে বলেন, আমার এসব বান্দা কি চায়? অন্য একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদিন আল্লাহ নিম্ন আকাশে নেমে আসেন এবং ফেরেশতাদের বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি ওদের সবাইকে ক্ষমা করে দিলাম। হাদিসে বলা হয়, শয়তান আরাফার দিন হতে অধিক লজ্জিত আর কোনো দিন হয় না, কেননা আল্লাহ তাআলা স্বীয় বান্দাদের প্রতি এদিন অগণিত রহমত বর্ষণ করেন। আরাফার দিন রোজা রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে ব্যক্তি হজে যাননি তার জন্য 9 জিলহাজ সিয়াম পালন করা বা রোজা রাখা মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী এদিন যারা সিয়াম পালন করবে তাদের পূর্ববর্তী এক বছর ও পরবর্তী এক বছরের গুনাহ বা পাপ মোচন হবে। তবে আরাফায় অবস্থানকারী হাজিদের জন্য রোজা রাখা মুস্তাহাব নয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় অবস্থান করেছিলেন রোজাবিহীন অবস্থায়। আরাফার দিনের শ্রেষ্ঠত্বের আরেকটি কারণ, দিন হিসাবে ইসলামকে এদিন মহান আল্লাহ পরিপূর্ণ করে দেন কোরআনে আয়াত নাজিলের মাধ্যমে। একজন ইহুদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ইসলামের খলিফা উমর, আপনারা কোরআনের এমন একটি আয়াত তিলাওয়াত করেন, যদি সে আয়াত আমাদের মাঝে নাজিল হয় তাহলে আমরা সেদিনকে ঈদের দিন হিসাবে উদযাপন করতাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই আমি জানি সে আয়াত কোনটি এবং তা কখন কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। সে দিনটি হচ্ছে আরাফাতের দিন। মহান আল্লাহর শপথ, আমরা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরাফাতেই ছিলাম। সে আয়াত হচ্ছে, আজ আমি তোমাদের জন্য আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করলাম এবং আমি তোমাদের জন্য ইসলামকে দিন বা জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার ৯ জিলহজ ১০ হিজরি সনে এই আরাফা ময়দানে লক্ষাধিক সাহাবার সমাবেশে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যা বিদায় হজের ভাষণ হিসেবে পরিচিত। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উপস্থিত হলেন। জিলহজের মহিমান্বিত ১০ দিনের মধ্যে অন্যতম হল আরাফার দিন। এদিন হাজিগণ বলতে থাকেন, নিশ্চয়ই প্রশংসা ও নিয়ামত আপনারই এবং সমগ্র বিশ্বজাহান আপনার, আপনার কোনো শরিক নেই। পাঠ করতে করতে আরাফার ময়দানে সমবেত হন এবং সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করেন। যারা হজে যাবেন না তারা এদিন নেকির জন্য বেশ কিছু আমলে মশগুল থাকেন। এদিন সিয়াম পালন, বেশি বেশি জিকির করা, আল্লাহর নিকট বেশি করে দোয়া করা, হজের খুতবা শোনা খুবই সওয়াবের। আরাফার দিন আসর নামাজ পড়ে মাগরিব পর্যন্ত জায়নামাজে বসে থেকে ইবাদতে মগ্ন হয়ে আল্লাহর স্মরণ করাটা খুবই জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এখানে খুতবা পড়া হয় এবং জোহর ও আসরের নামাজ একত্রে পড়া হয়। জাবালে রহমতের পাদদেশ থেকে নামিরা মসজিদ পর্যন্ত দৈর্ঘ্য ২ কিলোমিটার এবং প্রস্থ ২ কিলোমিটার এলাকা আরাফাত ময়দান। হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম বেহেশত থেকে পৃথিবীতে আসার পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যান। ৩০০ বছর পর আরাফাতের ময়দানে আবার তাদের মিলন হয়। কৃতকর্মের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাদের ক্ষমা করে দেন। আরাফাত ময়দান তাই আদম ও হাওয়ার স্মৃতি বিজড়িত মিলনস্থল।
এজন্য এটা হজের মূল রুকন। হজরত আদম আলাইহিসসালাম 1000 বছর বেঁচে ছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার হলো সব থেকে উত্তম দিন, কারণ এ দিনে হজরত আদম আলাইহিসসালামের জন্ম এবং এই দিনে তার মৃত্যু হয়। আবার এই দিনে পৃথিবী সৃষ্টি এবং কিয়ামত ও হয় এই দিনে। হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পরেই হাওয়া আলাইহিসসালামের মৃত্যু হয়। কিন্তু তাদের স্মৃতি বিজড়িত স্থানে আজও আমরা হাজির হই গুনাহ মাফের আশায়। আল্লাহ আমাদের সকলকে পাপ মুক্ত করুন, আমিন।